তো মিশরাত হওয়ার পরে এইবার বিমানে কিন্তু মিশারি আমার কাছ থেকে একটু দূরে দূরেই ছিল। সেই 3 বছর বয়স থেকে মিশারি বিমান ভ্রমণ করছে এবং এবার নিয়ে 11 বার বিমানে উঠেছে এবং প্রতিবারই সে তার মায়ের কোলে শুয়ে তারপর ঘুমায়। কিন্তু এবার আর মায়ের কোলে শুইতে পারে নাই, অসহায়ের মতো একদম এক সাইডে বসে বসে তারপর ঘুমিয়েছে। তো দূর থেকে আমার খুব মায়া লাগছিল, মায়া লাগলেও কিছু করার নাই, আমার কোলে হচ্ছে বাবু, ওকে কিভাবে কোলে নেব। তো আগামী দিনগুলোতে বাবা নিশ্চয় মানিয়ে নিতে পারবে। হ্যাঁ, আর আজকে হচ্ছে মিশারির বোনের জীবনের প্রথম বিমান জার্নি, আর মিশারির হচ্ছে 11তম বিমান জার্নি। তো মিশারি দেখেন মামা মজা খাচ্ছে। কেন মামা মজা খাচ্ছে? তো মামার কাছে যাইবা বললা? হ্যাঁ,
বাবা মতো দিল না।
কতদিন বাবা মজা খাও নাই, দেখি মামা মজা খাইতেছে, ব্যাপারটা কি? হ্যাঁ,
ব্যাপারটা আমার কি দাঁড়াইছে
ব্যাপারটা খিদে লাগছে না? মামার কাছে যাইবো দেখা মামা মজা খাইতেছে, বাবার কাছে যাইবা বাবা মজা খাওয়ার দরকার ছিল তোমার। কতদিন পরে মামার সাথে দেখা হইব। মাশাল্লাহ মাশাল্লাহ, আকাশের অবস্থা দেখেন। দীর্ঘ 5.5 ঘন্টা পরে আলোর মুখ দেখলাম এবং বাইরে দেখা যাচ্ছে রোদ। যেহেতু এখন দিন বড়, 5:30টায়ও কিন্তু অনেক রোদ থাকে। আর এই যে বিমানের পাখাটা দেখেন, পাখির মতো ডানা ছড়াইয়া আছে। আর যাত্রীদের অবস্থা দেখেন, সবার ঘুম ভেঙেছে, সবাই ঘুম থেকে উঠলো। আর বাইরে থেকে প্রতিটা জানালা দিয়ে রোদের তাপ আসছে, সূর্যের তাপ আসছে। এবং মিশারি বসো, তোমার ঘুম ভাঙছে?
না।
ভাঙে নাই এখনো? তো ঘুমাই পড়ো, আমরা তোমাকে বিমানে রেখে চলে যাই।
আর সবার আগে আমার ঘুম ভাঙছে।
আচ্ছা মিথিলা, সত্যি করে বলো আজকে বিমান জার্নিটা কেমন হয়েছে? বোরিং? আর এই জীবনের প্রথম প্লেন জার্নি, তাও আবার বোরিং। সে শুধু বলতাছিল যে কখন বিমান ল্যান্ড করবে। এই 5.5 ঘন্টা বলে তার জীবনের সবচেয়ে বোরিং টাইম গেছে, সবচেয়ে বিরক্তিকর সময়।
5.5 ঘন্টা না, 6.5 ঘন্টা।
কারণ অপেক্ষা, তোমার মামি তো তোমার মামার জন্য অপেক্ষা করতেছে, অপেক্ষার সময় যে ফুরাই না জানো না। এখনো 50 মিনিট সময় বাকি আছে। একটা জিনিস খেয়াল করেন, দেখেন আকাশের রংধনু, আকাশের উপর থেকে আমরা রংধনু দেখতেছি। মিশারি, পুরো জার্নি জুড়ে এখন ভালো লাগতেছে না প্রকৃতি দেখা? আল্লাহর অপরূপ সৃষ্টি দেখো, আকাশের কত রং।
মেয়েটা যে এত কাদা কাঁদবে সেটা আমি আগেই ভেবেছিলাম যে এয়ারপোর্টে 2-3 ঘন্টা লেট হবে, বিমানে 6 ঘন্টা, আবার দাম্মাম এয়ারপোর্টে 2-3 ঘন্টা, তো কিভাবে যে 10 থেকে 12 ঘন্টা পার করবো আমি খুবই টেনশনে ছিলাম। এবং আমার অনুমানই কাজে লেগেছে। মেয়েটার হাই রে চিৎকার, পুরা বিমান মাথায় তুলে দিছে, মানে আরেকটু হইলে বিমান মনে হয় কাত হয়ে পড়ে যেত ওর চিৎকারে। সবাই হয়ে গেছে গা, ওর চিৎকারে টাসকি লেগে রয়েছে যে একটা বাচ্চা এরকম করে কান্না করতেছে। 2 ঘন্টা, পুরা 2 ঘন্টা বিমানের মধ্যে কান্না করছে এবং অবশেষে কান্না করতে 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 যখন ক্লান্ত হয়ে গেছে তখন ঘুমায় পড়ছে। এবং বিমানওয়ালারা দোলনায় না দিছে, দোলনায় শোয়াইছি, তারপরে গিয়ে একটু ঠান্ডা পড়ছে, পরে শান্তি। এত কষ্ট হয়েছে আজকে আমার জার্নিটা, আমার লাইফে আমি এত কষ্ট করিনি। দেখেন শহর দেখা যাচ্ছে দূর থেকে এবং এরই মধ্যে কিন্তু সৌদি আরবের সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আলো জ্বলে উঠেছে রাস্তার লাইটগুলোতে এবং সেই আলোই কিন্তু দেখা যাচ্ছে।
রাত হচ্ছে, কি সুন্দর হচ্ছে।
Wow, nice. আজকে বিমান জার্নিতে যত কষ্ট করলাম সার্থক কষ্ট। দেখেন কত সুন্দর সিনারি দেখতেছি। রাতের সৌদি আরব না, সন্ধ্যার সৌদি আরব। এদিক দিয়ে দেখেন কত আলো।
গোল্ডেন।
শুনেন, এই যে বাচ্চাকে সিট বেল্ট পরানো হয়েছে একদম মায়ের সাথে অ্যাডজাস্ট করে। এই যে আমাকেও বাধা হয়েছে, বাচ্চাকেও বাধা হয়েছে এবং কান্না করতেছে না, এটা হচ্ছে সবচেয়ে বড় শুকরিয়া। তো যাত্রীদের অবস্থা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে বিমান থেমে গেছে এবং সবাই নামার জন্য অস্থির হয়ে গেছে। তো আমাদের লাগেজটাও পেরে নেওয়া হচ্ছে, ভিতরের লাগেজ ভিতরের কেবিন থেকে। না না, একটাই। সবাই লাইনে দাঁড়িয়েছে, একজন একজন করে সিরিয়াল ভাবে বের হবে। আম্মা, কেমন লাগলো জীবনের প্রথম বিমান জার্নি? কেমন লাগলো? মামির সাথে প্রথম, মামিরও প্রথম, তোমারও প্রথম। আর মিশারির কত, মিশারি লাকি, অনেক লাকি, 11 বার বিমান উঠে ফেলছে। আর মিশারির বোনে মাত্র প্রথমবার মামির সাথে শেয়ার করলো আজকে প্রথম জার্নি। আর এদিক দিয়ে সবাই লাইন ধরে দাঁড়িয়েছে নামার জন্য, সবাই অস্থির হয়ে গেছে।
তো আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঢাকা থেকে কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দাম্মামে এসে পৌঁছেছি। যদিও যাত্রা পথে আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক ভোগান্তি হয়েছে, তারপর আলহামদুলিল্লাহ প্রিয়জনের সাথে দেখা হবে। 2 মাস পরে বাচ্চাদের তাদের বাবার সাথে দেখা হবে এবং আমার ভাইয়ের বউয়েরও কিন্তু
Cabin crew check clear, clear to
দীর্ঘদিন পরে তার প্রিয়জনের সাথে দেখা হবে। যাই হোক, এখন আমরা বাইরে যাব। আর আমাদের জার্নিটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।